নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অল্প একটু মুরগির মাংস ছিল, বুকের মাংস, তো আমি এগুলোকে কেটে এইভাবে পিস করে নিয়েছি, একটু পাতলা পাতলা লম্বা করে এই এইভাবে পিসগুলো করে নিয়েছি। করে নিয়ে এটাকে আজকে করব মুরগি ভাজা। তো চলুন আগে ম্যারিনেটটা করে নিই। আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, দিয়ে মাংসগুলোকে জল ঝরিয়ে নিয়ে একদম এই যে মাংসগুলোকে আমি নিয়ে নিয়েছি। মাংসটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি নুন, এখানে চিনি, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি একটু সয়া সস। নুনটা সেই বুঝেই দেবেন, সয়া সসের মধ্যে নুন থাকে। দিচ্ছি একটু টমেটো সস, দিচ্ছি একটু গরম মশলা, দিচ্ছি একটু ধনের গুঁড়ো, দিচ্ছি একটু কসুরি মেথি, দিচ্ছি একটু ইয়ে সাদা তেল দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এবারে আমি এখানে নিচ্ছি ময়দা আর নিচ্ছি এখানে অ্যারারুট, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা করে নিলাম। আর এই যে চিকেনটা, আর এই যে একটা করে চিকেন প্রথমে এটার মধ্যে আমি ডুবিয়ে নিলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ, এবার এরকম ঠান্ডা জলে এই যে ডুবিয়ে দিলাম, দিয়ে তুলে নিলাম, দিয়ে আবার আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে এইভাবে মুরগি ভাজাগুলো করবো বা চিকেন ভাজা যাই বলুন। দিয়ে এখানটাতে আমি প্লেটে রেখে দিচ্ছি। এই যে এতগুলো হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভাজতে দেবো। এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, আঁচটা। আমার একদম তৈরি হয়ে গেছে মুরগি ভাজা।
বন্ধুরা, একদম মুরগি ভাজা আমার রেডি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অপূর্ব হয় খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।